কয়েকদিন ধরেই আরাকান আর্মি বাংলাদেশ মিয়ানমার বর্ডার এসব নিয়ে কথা বলছিলাম কিন্তু এত দ্রুত পরিস্থিতি যুদ্ধের দিকে পারিনি এই ভিডিওটি দেখবার করছি যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধে একটা গুরুতর আপত্তি কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হই হই অবস্থার মধ্যে গেছে সকালের খবরে দেখলাম হয়তো গুজব আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আদি প্রস্তুতির কোনো জায়গা নেই এটা এমন এক পরিস্থিতি জয়ই তার একমাত্র অপশন পরাজয় এখানে কোনো অপশান হতে পারে না আমাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটা চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে প্রিয় বন্ধুরা এখন কি আপনাদের বিশ্বাস হয় যে জুলাই আগস্টের যেটি তথাকথিত বিপ্লব বলা হচ্ছে গণ অভ্যুত্থান বলা হচ্ছে এশিয়া এটি আসলে একটি ষড়যন্ত্র ছিল ডক্টর ইনুসকে জোরপূর্বক অবৈধভাবে বাংলাদেশের মানুষকে প্রতারিত করে ক্ষমতায় বসানো হয়েছিল একটি মাত্র উদ্দেশ্যে বাংলাদেশের ভূমি যেন তিনি বিদেশিদের হাতে তুলে দেন এবং তিনি বেইমানের সালের মির্জাফর হিসেবে তিনি বাংলাদেশের টেকনাফ কক্সবাজারকে বিদেশি শক্তির হাতে তুলে দিয়েছেন এবং বাংলাদেশ আরাকান আর্মির সহযোগিতায় বিদেশি অনুরোধে সাড়া দিয়েছে এর ফলশ্রুতিতে আমরা বলেছিলাম যে যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে এই মানবিক করিডোরের সাথে পৃথিবীর সব দেশেই একটা যুদ্ধের হুমকি জড়িয়ে থাকে এবং আপনি যখন মানবিক করিডোর দিয়ে একটি বিদ্রোহী জনগোষ্ঠীকে সশস্ত্র গোষ্ঠীকে সহায়তা করবেন তখন বিবাদমান অপর অংশ মিয়ানমারের জান্তা সরকার এবং তার সহযোগী এসব রয়েছে রাশিয়া চায়না তারা যে চুপচাপ বসে থাকবে সেটা তো কথা নয় এবং এটি এখন মোটামুটি নিশ্চিত হয়ে গেছে যে বাংলাদেশ একটি অনিবার্য যুদ্ধে জড়িয়ে যাচ্ছে যে যুদ্ধে বাংলাদেশে জড়ানোর কোনো কথাই ছিল না ডক্টর ইনুস এখনো তিনি জাতির সাথে প্রতারণা করছেন ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ ইন্ডিয়ার সাথে পাকিস্তানের টেনশন এটা নতুন কিছু না মাঝে মধ্যেই তাদের সীমান্তে টেনশন হয় মাঝে মধ্যেই তারা যুদ্ধ পরিস্থিতিতে দাঁড়িয়ে যায় মুখোমুখি দাঁড়িয়ে যায় আবার কখনো কখনো ছোটখাটো যুদ্ধ হয় বাংলাদেশকে কিন্তু কখনো সেই পরিস্থিতি সেই টেনশন টাচ করেনি এবার তিনি দেশকে বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশ এই মুহূর্তে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে কেন বাংলাদেশকে নিতে হবে কারণ সেই কাশ্মীর ফ্রন্টে বা ওই সব ফ্রন্টে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হচ্ছে বা হতে পারে বাংলাদেশের তো এর সাথে কোনো সম্পর্কই নাই তিনি বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুত করছেন বেসিক্যালি আর একান আর্মিকে সহযোগিতা করতে গিয়ে এই যে আমেরিকান সোলজারদের নিয়ে আসতেছেন আমেরিকাকে নিয়ে আসতেছেন টেকনাপে সেন্ট মার্টিনে এর জন্য বাংলাদেশ যুদ্ধে জড়াবে এবং এইটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এই দায় সম্পূর্ণভাবে ডক্টর ইনুসের সম্পূর্ণভাবে ডক্টর ইনুস যে এই পশ্চিমা গোষ্ঠীর দালালি করেন তার জন্য তিনি শান্তির নোবেল পেয়েছেন অথচ দেশটাকে যুদ্ধের সামনে ঠেলে দিয়েছেন যারা ডক্টর ইউনকে এখনো দেবতা বলে মানেন যারা এখনো জুলাই বিপ্লব বলে লাফালাফি করেন তাদেরও কিন্তু দায় থেকে যাবে তাদেরও দায় থেকে যাচ্ছে আমরা যদি এই ভণ্ড এই প্রতারক এই যুদ্ধবাজ এই দুর্নীতিবাজ এই খুনি এই ঘাতক ডক্টর ইনুসকে না চিনি এবং এখনো তার পক্ষে কথা বলি তাহলে আমরাও অপরাধী থেকে যাব প্রিয় বন্ধুরা দেশ একটি সংকটের মুখে দাঁড়িয়ে আছে এ সময় বাংলার মানুষই পারে বাংলাদেশকে রক্ষা করতে আমরা আশা করেছিলাম যে আমাদের রাজনৈতিক দলগুলো এই সময় দেশের পক্ষে যুদ্ধের বিরুদ্ধে দাঁড়াবে তারা ইউনুসকে প্রশ্ন করবে তারা ইউনুসের বিরুদ্ধে প্রয়োজনে দাঁড়াবে কিন্তু সবাই মুখে তালা দিয়ে আছে কেন তালা দিয়ে আছে সে বিষয়েও আমরা কিন্তু জানি কেন বিএনপি কথা বলছে না কেন জামাত কথা বলছে না কথা বললেও মিন সুরে কথা বলছে সব প্রশ্নের উত্তর আমাদের কাছে আছে এবং আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আমি আবার কথা বলবো